আমাদের মামার গ্রামটা আমাদের গ্রাম চেয়ে অনেক সুন্দর। আমাদের গ্রাম যতটা সুন্দর তার চেয়ে আমার মামার গ্রামটা অনেক সুন্দর, যেখানে আমার ছোটোবেলার অনেকটা স্মৃতি এখানে জড়িয়ে আছে। আমি ছোটোবেলায় যখনই স্কুলে ছুটি পাইতাম মায়েরে নিয়ে বা একা আসতাম। বড় হওয়ার পর অতটা আসা হয় নাই, কিন্তু আমার কাছে গ্রামটা আমাদের গ্রামের চেয়ে অনেক সুন্দর। এখানকার রাস্তাঘাট, এখানকার সব কিছু আমার অনেক প্রিয়। আমার এখানে আসলে মনে হয় যে আমি আমাদের গ্রামের চেয়ে অরিজিনাল যেটা গ্রাম বলে ওই প্রকৃতিটা আমি খুঁজে পাই এখানে। এখানকার পরিবেশ, প্রাকৃতিক যেটা দৃশ্যটা আমাদের গ্রামের চেয়ে অনেক অনেক সুন্দর। এখানকার মানুষও অনেক একতাবদ্ধ, সেই কারণে গ্রামটা অনেক সুন্দর। এগুলো ধান।